আমন্ত্রণ জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ভৈরবে ট্রেনে পাথর নিক্ষেপের ঘটনায় ১৫০ জনকে আসামি করে মামলা, ৩ জন গ্রেফতার। চট্টগ্রামে গভীর রাতে দুই পক্ষের সংঘর্ষ, গোলাগুলি, ছাত্রদল কর্মী নিহত, আহত ১০ জন। সুন্দরবনের দুবলার চরে শুরু হয়েছে শুটকি মৌসুম, দস্যুর কারণে কিছুটা আতঙ্কে জেলেরা। এবারে বিস্তারিত। কিশোরগঞ্জের ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে রেলপথ অবরোধের সময় উপকূল এক্সপ্রেস ট্রেনে পাথর নিক্ষেপের ঘটনায় ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এর আগে গত রাতে ভৈরব রেলওয়ে স্টেশন মাস্টার বাদী হয়ে ১০০ থেকে ১৫০ জনকে আসামি করে ভৈরব রেলওয়ে থানায় মামলা করেন। সকালে ভৈরব রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইদ আহমেদ জানান, ৩ জনকে গ্রেফতার করা হয়েছে, বাকিদের গ্রেফতারে অভিযান চলছে। কিশোরগঞ্জের ভৈরবকে ৬৫তম জেলা ঘোষণার দাবিতে গতকাল রেলপথ অবরোধ ও ট্রেনে পাথর নিক্ষেপ করে বিক্ষোভকারীরা। এতে ট্রেনের ক্ষয়ক্ষতি সহ আহত হন বেশ কয়েকজন যাত্রী। পরে রেলওয়ে পুলিশ ও স্থানীয় লোকজনের পদক্ষেপে অবরোধ প্রত্যাহার করলে উপকূল এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। নির্বাচন ও রাজনৈতিক কার্যক্রম ব্যাহত করতেই এনসিপিকে শাপলা প্রতীক দেয়া হচ্ছে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে রাজশাহীর পর্যটন মোটেলে এক অনুষ্ঠানে নাহিদ বলেন, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া কিভাবে হবে তা নিশ্চিত না হওয়া পর্যন্ত স্বাক্ষর অনুষ্ঠান কেবলই আনুষ্ঠানিকতা, কেবলই একটি কাগজে সাইন। এ কারণেই তারা সনদ অনুষ্ঠানে স্বাক্ষর করেননি। তারা সংস্কার চান এবং স্বাক্ষরের জন্যই অপেক্ষা করছেন। ঐক্যমত্য কমিশনের সুপারিশমালা প্রধান উপদেষ্টার কাছে দেওয়ার পর সরকারের পক্ষ থেকে বিষয়গুলো নিশ্চিত করা হলে তারা স্বাক্ষর করবেন। সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় এখনও থমথমে অবস্থা সাভারের খাগান এলাকায়। দোকানপাটও বন্ধ। ৪ নভেম্বর পর্যন্ত সিটি ইউনিভার্সিটি বন্ধ ঘোষণা করা হয়েছে। অন্যদিকে নিরাপত্তার শঙ্কায় ক্লাস ও পরীক্ষা স্থগিত করেছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো পক্ষ থানায় অভিযোগ করেনি বলে জানিয়েছেন ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান। রোববার রাতে থুতু ফেলাকে কেন্দ্র করে কথা কাটাকাটির জেরে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সঙ্গে সিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে। এতে আহত হয় শতাধিক। হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় সিটি ইউনিভার্সিটিতে। পুড়িয়ে দেয়া হয় যানবাহন সহ গুরুত্বপূর্ণ একাডেমিক নথিপত্র।
এটা শুধুমাত্র ওই আসবাবপত্র আর কোনো জড় পদার্থ নিয়ে না, আমাদের মানুষেরও তো ক্ষয়ক্ষতি হয়েছে, সব ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি। তো কাজেই এটাকে আমরা একটা নিরপেক্ষ তদন্ত করি। আমাদের সিসিটিভির ফুটেজ আছে, সব কিছুই আছে, সেখানে যে হয় সেই এটা ইয়ে করবে, আনসার দিবে যে কেন সেটা করছে, এটা কি বহিরাগতদের কাণ্ড কিনা, আমাদের কাণ্ড কিনা, ওদের কাণ্ড কিনা, কারণ এটা তো কনফ্লিক্টিং। এখন এই স্টেজে এসে আমরা তো এখনো তো নির্ধারণ করতে পারিনি যে কে এই কাজটা করেছে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসনামলে বর্বর নির্যাতনের শিকার ঠাকুরগাঁওয়ের সাদ্দাম হোসেন। পিতা বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত থাকায় নির্যাতন সইতে হয় তাকে। এতে গত ১১ বছর ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় জীবনযাপন করছেন সাদ্দাম। এ ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন সাদ্দামের পরিবার ও প্রতিবেশীরা।
এখানে একটা কাঁঠাল গাছ ছিল, তাকে এইভাবে বসায় মানে এইভাবে বাঁধে, বিশাল মানে হাতগুলা বাঁধে আছিল বিশাল ভাবে, মানে বাঁধা ছিল, পা বাঁধে, পা বাঁধা, হাত বাঁধা, মুখে চিৎকার করবে, সে রুমাল বাঁধে দিয়েছে, রুমাল বাঁধে দিয়ে মুখ দিয়ে ট্যাপ দিয়ে বাঁধে রাখছে।
ঠাকুরগাঁও সদর উপজেলার ভোলাপুকুর গ্রামের সাদ্দাম হোসেনের উপর চালানো নির্যাতনের চিত্র উঠে আসে প্রতিবেশীদের কথায়। ওই নির্যাতনের পর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন বর্তমানে ৩৬ বছরের সাদ্দাম হোসেন।
ইট দিয়ে মাথায় ডাং দিতেছে, ইটগুলা দিয়ে নখগুলাও তুলে নিচ্ছে প্লাস দিয়ে।
দীর্ঘ ১১ বছর ধরে মানসিক ভারসাম্যহীন অবস্থায় এক প্রকার ঘরবন্দি দিন কাটছে এই মানুষটির। রাতে মাঝে মাঝে সাদ্দামের চিৎকারে ঘুম ভাঙে প্রতিবেশীদের।
সভা মেম্বার সাহেবকে না পায়ে তার ছেলেকে উঠায় নিয়ে যায় আওয়ামী লীগের লোকজন দিয়ে নিয়ে যায়, তার চাটালে বেধড়ক মারপিট করে।
কি আর বলবো, ঝুলাই দিয়ে মারতেছে।
সাদ্দামের বাবা জানান, বিএনপির রাজনীতির সাথে জড়িত থাকায় ২০১৪ সালে একাধিক রাজনৈতিক মামলা হয় তার বিরুদ্ধে। সে সময় পালিয়ে বেড়াতে হতো তাকে। এক পর্যায়ে তাকে না পেয়ে বাড়ি থেকে সন্তানকে তুলে নিয়ে যান আওয়ামী লীগের স্থানীয় নেতা আব্দুল সোবহান। এরপর বাড়ির পাশে গাছে বেঁধে চলে নির্যাতন।
আমি বিএনপি করতাম, আমাকে না পেয়ে আমার ছেলেকে তুলে নিয়ে যায় সুবান বিটিয়ার এবং ওর ছেলে পেলে নিয়ে যায়, সারাদিন ওখানে মারপিট করে ঝুলাই রাখে। বর্তমান প্রচলিত আইনে আমি এটার বিচারের দাবি করছি।
অভিযুক্ত আব্দুল সোবহান ২০২৪-এর ৫ আগস্টের পর থেকে পলাতক। তবে স্বামীর বিরুদ্ধে এমন অভিযোগ অস্বীকার করেন তার স্ত্রী।
আমার স্বামী, আমার সন্তান আছে দেশের বাইরে।
দেশের বাইরে গেছে কেন?
দেশে আছে, ওখানে লেখাপড়া করে।
আপনার স্বামী কি করে ওখানে?
আমার স্বামী ঢাকায় ইয়ে গেছে।
গত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে চালানো অসংখ্য বর্বরতার একটি উদাহরণ এই সাদ্দাম। ক্ষতিগ্রস্তদের প্রত্যাশা এসব ঘটনার সুষ্ঠু তদন্ত করে দায়ীদের বিচারের মুখোমুখি করা।
রাস্তা ওখানে ছিলাম, তারপরে দূর থেকে দেখতেছিলাম নির্মম ভাবে মারামারি মানে।
কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রাম নগরীর বাকলিয়া এক্সপ্রেস রোড এলাকায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও গুলির ঘটনায় মোহাম্মদ সাজ্জাদ নামের এক ছাত্রদল কর্মী নিহত হয়েছেন। আহত হয়েছেন অন্তত ৮-১০ জন। গতকাল মধ্যরাত ১টার দিকে এই ঘটনা ঘটে। সাজ্জাদ কুমিল্লা জেলার হীরাকান্দা এলাকার মোহাম্মদ আলমের ছেলে। তিনি নগরের বাকলিয়া থানার তক্তারপুল এলাকায় বসবাস করতেন। সাজ্জাদ বাকলিয়া থানা ছাত্রদলের রাজনীতিতে যুক্ত ছিলেন। আহতরা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। কুমিল্লার লাকসাম উপজেলায় চলন্ত একটি সিএনজি চালিত অটোরিকশায় হঠাৎ করে আগুন লেগে ২ জন আহত হয়েছে। দুপুরে লাকসাম বাইপাস এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, লাকসাম বাইপাস দিয়ে অটোরিকশাটি যাওয়ার সময় হঠাৎ এর পেছনের অংশ থেকে আগুনের শিখা দেখা যায়। মুহূর্তের মধ্যে আগুন পুরো অটোরিকশায় ছড়িয়ে পড়ে। এতে চালক সহ এক যাত্রী আহত হন। আগুন পাশের একটি পিকআপে ছড়িয়ে পড়লে সেটিও আংশিক ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে আগুন নিয়ন্ত্রণে আনেন এবং আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করেন। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মোন্থা আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। এটি গত মধ্যরাতে পটুয়াখালীর পায়রা সমুদ্র বন্দর থেকে ১১৭৫ কিলোমিটার এবং চট্টগ্রাম বন্দর থেকে ১৩০৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। আবহাওয়া অধিদপ্তরের বিশেষ সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, ঘূর্ণিঝড় কেন্দ্রের ৫৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় ৬২ কিলোমিটার। দেশের সব সমুদ্র বন্দরকে ২ নম্বর হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। ঘূর্ণিঝড়টি মঙ্গলবার সন্ধ্যা বা রাত নাগাদ ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। মোন্থার প্রভাবে পটুয়াখালীর উপকূলীয় এলাকায় তীব্র রোদের সঙ্গে গরম অনুভূত হচ্ছে। হবিগঞ্জ সদর হাসপাতালে অভিযান চালিয়ে ৯ দালালকে আটক করেছে যৌথ বাহিনী। পরে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের প্রত্যেককে ১৫ দিনের বিনাশ্রম কারাদণ্ড ও ২০০ টাকা করে অর্থদণ্ড দেয়া হয়েছে। দুপুরে র্যাব ও সেনাবাহিনী এই অভিযান পরিচালনা করে। র্যাব জানান, দীর্ঘদিন ধরেই হবিগঞ্জ সদর হাসপাতালে দালালদের উপদ্রব ছিল। হাসপাতালে রোগীরা চিকিৎসা সেবা নিতে এসে দালালদের খপ্পরে পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এরা রোগীদের বিভিন্ন প্রাইভেট ক্লিনিক ও ফার্মেসিতে নিয়ে গিয়ে অতিরিক্ত টাকা হাতিয়ে নিতে সহায়তা করে। চালক ও সহকারীদের মাঝে ড্রাইভিং দক্ষতা ও নিরাপত্তা সচেতনতা সহ সামগ্রিক কর্মক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে পঞ্চগড়ে কাজী ফার্মস গ্রুপের দিনব্যাপী উইন্টার বুস্ট আপ ২০২৫ অনুষ্ঠিত হয়েছে। সকালে পঞ্চগড় শাখার প্রধান পরিচালক আকলাস খান চৌধুরীর আয়োজনে কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী।
প্রশিক্ষণ কর্মসূচিতে বিভিন্ন সরকারি অফিসের ৫০ জন সহ ৩০০ জন চালক ও সহকারী অংশ নেন। প্রশিক্ষণে নিরাপদ ড্রাইভিংয়ের বিভিন্ন দিক তুলে ধরা হয়। কাজী ফার্মস ট্রান্সপোর্টের ডিফেন্সিভ ড্রাইভিংয়ের ৭টি মূলনীতি নিয়ে ২০১৬ সাল থেকে ড্রাইভার ও হেলপারদের অতিরিক্ত প্রশিক্ষণের আয়োজন করছে কাজী ফার্মস গ্রুপ। সুন্দরবনের দুবলার চরে ২৬শে অক্টোবর থেকে শুরু হয়েছে শুটকির মৌসুম। মাছ শিকারের উদ্দেশ্যে সমুদ্র ও বাগেরহাটের বিভিন্ন নদ নদীতে ট্রলার নিয়ে নেমেছেন অসংখ্য জেলে। তবে দস্যুর কারণে কিছুটা আতঙ্কে জেলেরা।
প্রতি বছরের মতো এবারও সুন্দরবনের দুবলার চরে শুরু হয়েছে শুটকির মৌসুম। এ সময় জীবন জীবিকার তাগিদে মাছ শিকারের লক্ষ্যে সমুদ্রে অবস্থান করছেন হাজার হাজার জেলে। আছে জলদস্যুর আতঙ্ক আর কাঁধে ঋণের বোঝা।
ভয় আছে, জলদস্যুর ভয় আছে। গ্রুপ আছে শুনলাম 7 গ্রুপ, 3 গ্রুপ বলে এক হয়ে যায়, 3 গ্রুপ 48 জন।
অনেক জায়গার থেকে ধার ও ঋণ হয়ে ও ব্যাংকের লোন উঠিয়ে ওই ব্যবসায় নামে।
এখন শুনতেছি ডাকাতির চাপ বাড়িয়েছে, মানে বিভিন্ন সমস্যা। এখন দেখা যাক, এ সমস্ত ঝড় তুফান সব কিছু সামলাই তারপরেও আমাদের সুন্দরবন জাতেই হবে।
বন বিভাগ বলছে, এবছর শুটকির মৌসুমে চরগুলোতে জেলেদের জন্য ৯০০ ঘর, ৮০টি দোকান এবং ১০০ ডিপোর অনুমোদন দেওয়া হয়েছে।
গত বছর প্রায় 6 কোটির উপরে এখানে রেভিনিউ এসেছিল। তো আমরা কিন্তু এবার আরেকটু বেশি টার্গেট নিয়ে এগোচ্ছি, আমরা 7-8 কোটির আমরা টার্গেট নিয়ে আমরা কাজ করছি।
গত বছর শুটকির মৌসুমে রাজস্ব আদায় হয়েছিল ৬ কোটি টাকা। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় আরও বেশি রাজস্ব আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। আগামী বছরের ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে শুটকির মৌসুম। এ সময় জেলেদের নিরাপত্তায় বন বিভাগের পাশাপাশি কোস্টগার্ড দায়িত্ব পালন করবে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভৈরবে ট্রেনে পাথর নিক্ষেপের ঘটনায় ১৫০ জনকে আসামি করে মামলা, ৩ জন গ্রেপ্তার। চট্টগ্রামে গভীর রাতে দুই পক্ষের সংঘর্ষ, গোলাগুলি, ছাত্রদল কর্মী নিহত, আহত ১০ জন। সুন্দরবনের দুবলার চরে শুরু হয়েছে শুটকি মৌসুম, দস্যুর কারণে কিছুটা আতঙ্কে জেলেরা। এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।